Shakib Al হাসানকে পরবর্তীতে সিলেকশনের জন্য বিবেচনা করবে।
ব্যাপার ভূতের মুখে রাম রাম। অবশেষে সাকিব আল হাসানকে নিয়ে ভাবছে বিসিবি। যদি সাকিব আল হাসানের ফিটনেস ঠিক থাকে তাহলে পরবর্তী যে কোনো ম্যাচেই সাকিব আল হাসানের নাম রাখার প্রস্তাব দিয়েছে বিসিবির ডিরেক্টররা। রীতিমতো সাকিব আল হাসানকে নিয়ে এবার ভাবছেন B C B. Clap, really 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 I appreciate that. রীতিমতো সাকিব আল হাসানকে নিয়ে এবার টনক নড়েছে বিসিবির কর্মকর্তাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের প্রাণ। আপনারা অবগত আছেন, পাঁচই আগস্টের পরে সাকিব আল হাসানের কোনো হদিশ পাওয়া যায়নি। সাকিব আল হাসান দেশে আসতে চেয়েছে, তার প্রিভিয়াসের কিছু প্রবলেম আছে, আপনারা অবগত আছেন যে পাঁচই আগস্টের যে যত সব যা হয়েছে না হয়েছে সেইটা নিয়ে সাকিব আল হাসানকে জেরা করা হয়েছে, সাকিব আল হাসানকে কোয়েশ্চেন করা হয়েছে, তার বিবেকের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। যদি সে মনে করে না সে অপরাধী, তাহলে সে সরি ফিল করবে, দুঃখ প্রকাশ করবে। বাট সাকিব আল হাসান এখনো তার জায়গা থেকে সে অনড়, এখনো সে দুঃখ প্রকাশ করেনি কিংবা সরি ফিল করেনি। তো সেই জায়গা থেকে বিসিবি হয়তো বা ভাবে নাই, বাট নতুন করে বিসিবি ভাবছেন সাকিব আল হাসানের কথা। এটা সত্যি ক্রিকেটের জন্য একটা শুভ সংকেত, কারণ সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে যে সার্ভিসটা দিয়েছে, সে বিশ্ব সেরা অলরাউন্ডার হয়েছে অ্যান্ড বাংলাদেশের নাম সে ডেফিনেটলি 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 ক্রিকেট বিশ্বে উজ্জ্বল করেছে। যখনই হচ্ছে অলরাউন্ডারদের নাম আসে টেস্টে, টি টোয়েন্টিতে, ওয়ানডেতে, সকল জায়গায় যখন দেখে সাকিব আল হাসান সে কোন দেশের, সে ডেফিনেটলি আমাদের বাংলাদেশের। সো সেই জায়গা থেকে ডেফিনেটলি সাকিব আল হাসানের বিকল্প নেই, সাকিব আল হাসানের কোনো রিপ্লেস হতে পারে না বাংলা ক্রিকেট ইন্ডাস্ট্রিতে। ডেফিনেটলি এটা একটা খুব সুন্দর একটা খুব পরিপাটি একটা সিদ্ধান্ত নিতে যে যাচ্ছে বিসিবি, অলরেডি নিয়ে নিয়েছে, হয়তোবা খুব শীঘ্রই সাকিব আল হাসানকে ডাকাতে পারে, সাকিব আল হাসানের ডাক পড়তে পারে, ফিটনেস টেস্ট পড়বে, সব ঠিকঠাক থাকলে সাকিব আল হাসান জাতীয় দলে ডেফিনেটলি খেলবে। কেন না, why not? Shakib Al হাসানের এখনো আমার যেটা মনে হয় বাংলাদেশকে অনেক কিছু দেওয়ার আছে, ডেফিনেটলি অনেক কিছু দেওয়ার আছে সাকিব আল হাসানকে, অনেক কিছু দেওয়ার আছে। যদি সাকিব আল হাসান উনি ওনার পূর্বের সেই ভুলগুলোকে বুঝে যদি উনি কাজ করতে পারেন, ক্রিকেট নিয়ে ভাবতে পারেন, ক্রিকেটকে আরো অনেক দূর নিয়ে যেতে পারেন, সাকিব আল হাসান চাইলেই অনেক দূর নিতে পারে বাংলাদেশ ক্রিকেটে। আপনারা মানেন বা না মানেন, সাকিব আল হাসানের এখনো অনেক কিছু দেওয়ার আছে আমাদের দেশকে। So thank you so much Bangladesh cricket control বোর্ডের যারা আছেন, যারা দুর্দান্ত একটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছেন সাকিব আল হাসানকে কামব্যাক করার জন্য। এটা সত্যি একটা একটা ভালো দিক, এটা এটা সত্যি ভালো দিক। এটা আমি জানি না কি কিভাবে নেবেন, বাট এটা ডেফিনেটলি ট্রু। এটা এটা দুর্দান্ত একটা দিক যেটা ভাবা হচ্ছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে, টাইমিং ঠিক থাকে, তাহলে ডেফিনেটলি আবারও সাকিব আল হাসান ক্রিকেটে অন্তত ব্যাক করবে। আর আমার একটা বলার আসলে যে দর্শক হিসাবে, যে ক্রিকেটে যেন কোনো পলিটিক্স না থাকে, ক্রিকেটে যেন কোনো রাজনীতি না থাকে, এগুলো প্লিজ ঢুকাবেন না। প্রয়োজন ক্ষেত্রে সচিব দিয়ে হচ্ছে ক্রিকেটের ইয়া চালান, বাট পলিটিক্স ঢুকান না ক্রিকেটে। ক্রিকেটে পলিটিক্স ঢুকছে মানে যে জায়গায় পলিটিক্স ঢুকবে সেই জায়গাটা শেষ হয়ে যাবে। সো পলিটিক্স হচ্ছে রাষ্ট্র চালানোর জন্য। সো রাষ্ট্র কিন্তু বিসিবি কিন্তু রাষ্ট্র চালায় না। সো বিসিবি কে মানে শুধু ক্রিকেট না, মানে এন্টারটেনমেন্ট যতগুলো রিলেট আছে, যেমন ক্রিকেট, ফুটবল, ভলিবল, সিনেমা, নাটক, শর্ট ফিল্ম, ওয়েব সিরিজ, এগুলোকে না কখনোই, মানে আমার পয়েন্ট অফ ভিউ, এগুলোকে কখনোই হচ্ছে রাজনীতির আওতায় আনা উচিত না। এটাকে একদম রাজনীতি মুক্ত রাখা উচিত। ইভেন হচ্ছে সরকার থেকে আইন করে দেওয়া উচিত যে যারাই রাজনীতি করার চেষ্টা করবে তাদেরকে ব্যান করে দেওয়া হবে। ক্রিকেট, ফুটবল কিংবা সিনেমা থেকে যারা রাজনীতি করতে হবে তাদেরকে ব্যান করে দেওয়া হবে। হ্যাঁ, আপনি রাজনীতি করতেই পারেন, আপনি যখন অবসরে যাবেন তখন ডেফিনেটলি, কারণ আপনার একটা দায়িত্ব আছে, যদি আপনি দেশকে ভালো কিছু দিতে চান, ভালো কিছু দিতে পারেন, অবশ্যই আপনি রাজনীতি করতে পারেন। বাট আপনি ক্ষমতা মানে রানিং আপনার জাতীয় দল থেকে হচ্ছে আপনি এমপি ইলেকশন করবেন, আপনি হচ্ছে বিশ্বকাপ খেলবেন, বিপিএল খেলবেন, এগুলো ফাতরামি ছাড়া আসলে কিছু না, এগুলো তেলবাজি ছাড়া কিছু হতে পারে না। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি ক্রিকেটটাকে অন্তত রাজনীতি মুক্ত করতে পারলে আমার মনে হয় ক্রিকেটটা অনেক দূর যাবে, এবং কি ফেয়ার জাস্টিস হলে ক্রিকেট যে ভালো খেলবে তাকে ডেফিনেটলি চান্স দেওয়া হবে। এরকম একটা সিস্টেম চালু করতে পারলে আমার মনে হয় এটা অনেক দূর যাবে। যাই হোক, বিসিবিকে অসংখ্য ধন্যবাদ যে সাকিব আল হাসানকে ফেরানোর একটা চেষ্টা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।